অথচ ইমানদারদেরকে এরা আবার অনেক নিজেকে অনেক চালাক মনে করে, অনেক বুদ্ধিমান মনে করে। এরা যখন কোন মুমিন বান্দা যখন আল্লাহর কাছে যখন মগ্ন থাকে, রোজার দিনের বেলা যারা রোজাদার রোজা থাকে, রোজাদার বান্দাদের সামনে তারা যখন বিড়ি টানে অথবা খাবার খায়, রোজাদার বান্দা যদি তাদের সামনে পড়ে যায়, তারা আবার তাদেরকে দেখে টিটকারি করে, মজা নেয়। তুমি না কেমন রোজাদার, আমরা খাচ্ছি আমাদের সামনে তুমি, বলে কিনা বলে? রোজাদারকে দেখে তারা কি করে? ঠাট্টা মস্কারি করে। আগের যুগের কাফেরেরা যেরকম কি করত, মুমিন বান্দাদেরকে ইমানদারকে দেখলে ঠাট্টা বিদ্রুপ করত, এরাও এরকম রোজাদারকে অনেক লোক দেখে ঠাট্টামো করে। আপনি না রোজা আছেন, আপনারা কেন আমাদের সামনে থাকবেন? আমরা খাবার খাচ্ছি, মানে বুক খুলে বলতেছে আমরা রোজা নাই, মানে রোজাদারি অপরাধ করেছে। তুমি না মুসলমান, তোমার তো লজ্জা হওয়া দরকার। আমি মুসলমান, দিনের বেলায় কেমনে প্রকাশ্যে খাবার খাই? বিধর্মীরাও কিন্তু দেখেন দিনের বেলাও ওরা বিড়ি খাতেও মুসলমানের সামনে শরম পায়, ভয় করে, কিন্তু মুসলমানেরা ভয় করে না, নিজেকে মুসলমান দাবি করে, অথচ মাহে রমজানেও যা আগেও তাই। মনেই করে না যে এটা পবিত্র মাস, এই মাসে আমি রোজা নাই, মানুষ যেন আমাকে কি বুঝতে না পারে। কিন্তু এমন এমন কাজ করে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, চতুষ্প জানোয়ারের মতো মনে হয় বোঝেই না কিছু। এরকম গত সময় বলেছিলাম, এই যে যারা রোজার বেলা দিনের বেলা রোজা রাখলেন না, প্রকাশ্যে বিড়ি খালেন, পান খাওয়ার লোভে রোজা রাখলেন না, একটু ভাত খাওয়ার লোভে রোজা রাখলেন না, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা আপনাদের যে শাস্তি দেবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা দেখাই দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় ছিলেন, ঘুমের মধ্যে দেখতেছেন দুইজন শক্তিশালী লোক তাকে দুই বাহু ধরে টেনে নিয়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর একটা দুর্গম পাহাড়ের সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করালেন। আর দুইজন ফেরেশতা বললেন, এই পাহাড়ের উপর ওঠেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পাহাড়ে ওঠার মতো আমার শক্তি নাই, এই দুর্গম পাহাড়ে ওঠার মতো আমার কি নাই, শক্তি নাই, উঠতে পারবো না। ফেরেশতারা বলল, আমরা আপনাকে সহযোগিতা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপরে ওঠার চেষ্টা করলেন, ফেরেশতারা সহযোগিতা করলেন। কিছু দূর যাওয়ার পর দুর্গম পাহাড়ে দেখতেছেন কিছুগুলা লোককে, কতগুলা লোককে উল্টা করে ঝুলিয়ে রাখা হয়েছে।
উল্টা করে ঝুলিয়ে রাখা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ফেরেশতা, এই দুর্গম পাহাড়ের উপরে এদেরকে কেন উল্টা করে ঝুলিয়ে রাখা হলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা বলতেছে, এরা হচ্ছে ওই লোক যারা দিনের বেলায় মাহে রমজান আসার পরে দিনের বেলায় প্রকাশ্যে খাওয়া দাওয়া করেছে, দিনের বেলায় শরীর সুস্থ থাকা অবস্থায় এরা রোজা রাখেনি। আবার কিছু কিছু লোক আছে রোজা নিয়ত করেছে, রোজা কি সেহরি খাওয়ার পর বলতেছে আমি রোজা রাখবো, কিন্তু বেলা কিছু হওয়ার পর যে কোনো ধার দিয়ে যে কোনো ওসিলা করে রোজা ভেঙে ফেলে, এরকম লোক আছে না নাই? এত বড় দিন রোজা রাখতে পারবো? আমি রোজা রাখতে পারবো না। কয় কি করে ফেলে দেয়? রোজা ভেঙে ফেলে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতারা বলল, আরো সামনে চলেন। আরো কিছু দূর যাওয়ার পর সেখানে দেখলেন কিছু লোককে উল্টা করে ঝুলিয়ে রাখা আছে। তাদেরকে কিছু ফেরেশতা তাদের এই যে দুই সোয়াল করাত দিয়ে কাটতেছে, ধর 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 করে তাদের শরীর থেকে রক্ত বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যে তাদের মুখগুলো আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে, আবার তাদেরকে করাত দিয়ে কাটা হচ্ছে। এরকম শাস্তি দিতেই আছে, দিতেই আছে। বেরোজদারের জন্য কত রকম শাস্তি আল্লাহ তাআলা মজুত করে রেখেছে, হিসাব করতে পেরেছে? আজকে মনে হচ্ছে যে আমি